আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি জমি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। এখন আপনাদেরকে যে জমিটি দেখাবো সেই জমিটি হচ্ছে ওই জমি সাইনবোর্ড গাড়া। যে সাইনবোর্ড গাড়া জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে এবং পাশেই দেখতে পাচ্ছেন সুন্দর একটি রাস্তা। এই রাস্তা চলে গিয়েছে চন্দ্রা পল্লী বিদ্যুৎ এবং এখানে মোট ৪.৫ শতাংশ জমি বিক্রয় করা হবে। প্রতি শতক জমি বিক্রয় মূল্য ৭,৫০,০০০ টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, হাবীব পুর। আমি আবারও বলছি, জমিটির বিক্রয় মূল্য ৭,৫০,০০০ টাকা এবং এখানে জমি আছে মোট ৪.৫ শতাংশ। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং এখানে রুম করে খুব সহজেই রুম ভাড়াও দিতে পারবেন। এখানে ২,০০০-২,৫০০ টাকা করে রুম ভাড়া চলে অ্যাভেলেবেল। আপনারা নিজেরা এসে ভিজিট করে দেখতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। তো এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।